সম্মানিত দর্শক মণ্ডলী, গাছপ্রেমী ক্রেতা ভাই এবং বন্ধুগণ, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখেন না কেন তাদের সকলকে জানাচ্ছি আমাদের অনিক নার্সারির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে সবাইকে অভিনন্দন। তো আপনারা দেখতে পাচ্ছেন নারিকেল চারা প্যাকেট করা হচ্ছে। আমাদের কাছে অনেকগুলো নারিকেল চারা ডেলিভারি হচ্ছে আজকে। মোট হচ্ছে আপনার 23টি নারিকেল, 22টি নারিকেল আবার ডেলিভারি হচ্ছে। একজনের যাচ্ছে 17টি ভিয়েতনামি গ্রিন সিয়াম জাতের নারিকেল, একজন নিচ্ছে আরও 5টি, মোট হচ্ছে 22টি নারিকেল চারা আমার যাচ্ছে ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন ভিয়েতনামি গ্রিন সিয়াম জাতের নারকেল চারা কীরকম কোয়ালিটিফুল হয়ে থাকে আমাদের কাছে। এই যে এখানে প্যাকেট করা হয়েছে, দুই প্যাকেট করা হয়েছে, দুইটা করে নারকেল, একটা করে সুপারি দেওয়া হয়েছে। যারা ভিয়েতনামি সুপারি এবং ভিয়েতনামি জাতের নারকেল চারা গাছ চাচ্ছেন, খাটো জাতের, খুবই স্বল্প সময়ে ফলাফল পেতে যাচ্ছেন, তেনারা আমাদের কাছ থেকে এই নারকেল চারা গাছগুলো ক্রয় করে নিতে পারেন। আমরা দেশের 64 জেলাতেই এই চারা গাছগুলো কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি ইনশাল্লাহ। তো এই যে দেখুন এখানে আমাদের চারা গাছগুলো কীরকম কোয়ালিটিফুল আছে। একটি গাছ আমি দাঁড় করিয়ে দেখিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
লাগবে।
তো এই যে দেখুন চারা গাছগুলো কীরকম কোয়ালিটিফুল হয়ে থাকে আমাদের। না, এই যে এরকম সাইজের, খুবই বড় না, এগুলো আমাদের কাঠ ছেড়ে দিছে, এরকম কোয়ালিটির চারা গাছ হবে আমাদের কাছে ইনশাল্লাহ। এই সামের চারা গাছগুলো যদি আপনারা ক্রয় করতে চান, ভিয়েতনামি অরিজিনাল ভিয়েতনামি গ্রিন সিয়াম জাতের নারিকেল চারা গাছ যদি ক্রয় করতে চান, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমরা এই চারা গাছগুলো পৌঁছে দিয়ে থাকি দেশের সকল প্রান্তে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। তো যদি আমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে চারা গাছ ক্রয় করে নেবেন। শুধু এই না, এই যে এখানে আমাদের ভিয়েতনামি সুপারি চারাও যাচ্ছে, আমাদের বিগ সাইজ যে ভিয়েতনামি সুপারি থাকে সেগুলোও যাচ্ছে, এবং পাশাপাশি আরও আম যাচ্ছে, লিচু যাচ্ছে, সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি। তো এই যে দেখুন, এই যে আমি এখন দেখিয়ে দিচ্ছি আপনার সেই কোয়ালিটিফুল চারা গাছগুলো, যেগুলো আম আছে, লেবু আছে। এই যে প্রথমেই দেখুন একটি থাইল্যান্ডের ভ্যারাইটিস, যেটা হচ্ছে আপনার থাই কাটিবো নাম। এটা আপনার 12 মাসই সিজনাল, 12 মাসই থাকবে, এক বছরে 4 থেকে 5 বার আপনার ফল আসবে। দেখুন এটা মুকুল আছে, এই যে গাছটা একটু হাল করে দেখান, এই যে এই গাছটিতে মুকুল আছে এবং ফল আসতেছে। এরকম কোয়ালিটিফুল সব চারা গাছ পাবেন আমাদের কাছে। অনলাইনে অনিক নার্সারিতে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা সবচেয়ে স্বল্প দামে দেশের 64 জেলাতে এই চারা গাছগুলো পৌঁছে দিয়ে থাকি। পাশাপাশি এই যে দেখুন এখানে ভ্যান থেকে নামানো হয় নাই। আমাদের সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির ছাদে লাগাবেন নাকি আপনার বাসা বাড়িতে লাগাবেন, আমাদের কাছ থেকে এই ধরনের চারা গাছগুলো ক্রয় করে নিতে পারেন। দেখুন সব থেকে ভালো মানের যে চারা গাছগুলো থাকবে সেগুলোই আমরা আপনাদের মাঝে তুলে দেওয়ার চেষ্টা করি। তো এই চারাগুলো ভাবেন যে এগুলো এত বড় গাছ বাঁচবে কি না, এই চারা গাছগুলো মারা যাওয়ার কোনো পসিবিলিটি নেই, কারণ এই চারা গাছগুলো আছে আমাদের হচ্ছে সব থেকে বড় যে টব থাকে সেগুলোতে, এই যে দেখুন 12 ইঞ্চি সব থেকে বিগ সাইজ যে টবগুলো থাকে সেই সব টবে আমরা এই চারা গাছগুলো দিয়ে থাকি, যেন চারার কোনো ক্ষতি না হয়, চারা গাছ যেন কোনো ড্যামেজ না হয়, সেইভাবে আমরা পল দিয়ে একটু প্রলেপ দিয়ে সুন্দর করে প্রলেপ দিয়ে বেঁধে এই চারা গাছগুলো দিয়ে থাকি। পাশাপাশি এই যে দেখুন সিডলেস লেবু, যেনারা সিডলেস লেবু 12 মাসি সিডলেস লেবু খোঁজেন, সিডলেস লেবু গাছ ক্রয় করবেন, আপনারা সিডলেস লেবু গাছ লাগাবেন, 12 মাসি চারা গাছ লাগাবেন, তো তেনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। উনি মোট 6টি সিডলেস লেবু নিয়েছেন, আরও পাশাপাশি নিয়েছেন সুপারি চারা গাছ, এটা মাঝারি সামের একজন নিয়েছেন সুপারি চারা গাছ, মাঝারি ভিয়েতনামি খাটো জাতের যে সুপারি আছে সেই চারা গাছগুলো আমাদের কাছ থেকে উনি ক্রয় করেছেন দেশের 64 জেলাতেই। যেনারা এই গাছগুলো আপনারা ক্রয় করতে চান আমাদের কাছ থেকে সরাসরি এই চারা গাছগুলো ক্রয় করে নিতে পারেন দেশের 64 জেলাতেই। পাশাপাশি আরও দেখাচ্ছি আপনার যে হচ্ছে 12 মাসি গোল্ডেন এইট পেয়ারা, ফল সহ সুন্দর কোয়ালিটির গাছ আছে আমাদের কাছে। দেখুন এই যে এত সুন্দর কোয়ালিটি মানের, এত ভালো মানের চারা গাছ কোথায় পাবেন? একমাত্র আমাদের অনিক নার্সারিতেই এই চারা গাছগুলো আমরা দিয়ে থাকতেছি স্বল্প দামে দেশের 64 জেলাতেই। এটাই ফল আছে না হলেও 8 থেকে 10টির মতো ফল আছে, 6টি 8টির মতো ফল আছে ইনশাল্লাহ। ফল সহ গোল্ডেন এইট পেয়ারা গাছ, এরকম ভালো মানের চারা গাছ যদি ক্রয় করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা দেশের 64 জেলাতেই এই চারা গাছ দিয়ে থাকি। এই যে 12 মাসি একটা হচ্ছে আপনার বেল, যেটা আটাবিহীন বেল বলে, যেটা আমরা ভিয়েতনামি জাতেরই, এটা হচ্ছে আটাবিহীন বেল গাছ, কলমের তৈরি গাছ, ঝাপড়ালো টাইপের কীরকম টাইপের গাছ আমাদের কাছে আছে, আপনারা দেখতে পাচ্তেছেন। সব থেকে ভালো মানের চারা গাছগুলোই অবশ্যই পাবেন আমাদের কাছে অনিক নার্সারিতে। আমরা স্বল্প দামে এই চারা গাছগুলো পৌঁছে দিয়ে থাকতেছি। এর পাশাপাশি এই যে দেখুন উনি নিয়েছেন একটি মাঝারি সামের লিচু চারা গাছ, সিডলেস লেবু লিচু, সিডলেস লিচু যেটা বিচিবিহীন। এটাও আপনি দেখুন একটি গাছ কিন্তু 6 ফিট, 6 ফিট হাইটের একটি গাছ আমি ওনাকে দিয়েছি। উনি অনেক পছন্দ করেন এই চারা গাছগুলো। গাছ লাগান, পরিবেশ বাঁচান, অবশ্যই আমাদের কাছ থেকে চারা গাছগুলো ক্রয় করলে পাবেন অবশ্যই 100% নিশ্চয়তা এবং স্বল্প মানের গ্যারান্টি, সব সময়ের জন্য গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। সব থেকে ভালো মাসের চারা গাছ ক্রয় করতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই পাশে আমরা অন্য অন্য ভ্যারাইটির যে চারাগুলো আছে ওগুলো দেখালাম এবং এই যে প্যাকেটও করা পড়ছে। পাশাপাশি এই যে এই পাশে দেখুন নারিকেল চারা গাছ প্যাকেট করা পড়তেছে। যেনারা আমাদের কাছ থেকে এই সকল চারা গাছ ক্রয় করতে চান অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকে এই চারা গাছগুলো ক্রয় করে নেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।